বাসায় যখন ডিম কম থাকে আমি এইভাবে ডিমের রেসিপিটা করি। ভিউয়ার্স, ডিমের রেসিপিটা করার জন্য আমি একটা বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটার সাথে চটকে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 4টা ডিম ভেঙে। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। এখন আমি পেঁয়াজটার সাথে ডিমটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। দেখেন ভিউয়ার্স, ডিমটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে একটু ভালো করে গরম করে নিব। এখন এখানে দিয়ে দিব আমি অল্প করে ওই ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে একটা ডিম ভেজে নিব। ডিমটা খুব সুন্দর একটা কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, দেখেন ডিমটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে পাটিসাপটার মতো একটা শেপ দিয়ে দিব। পাটিসাপটার মতো উল্টিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে আরেকটা ডিম দিয়ে দিব। আরেকটা ডিম দিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। পাটিসাপটার মতো শেপ দিয়ে একটু উল্টিয়ে সুন্দর করে ভেজে নিব, যাতে একটু সুন্দর একটা কালার হয়। এইভাবে আমি প্রায় 4 থেকে 5টা ডিম ভেজে নিব। ভিউয়ার্স, দেখেন ডিমটা সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ডিমটাকে একটু ভালো করে ভেজে উঠিয়ে নিব। এমন করে আমি আরও কয়েকটা ডিম ভেজে নিব। আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে আসছে। আমি সবগুলো ডিম ভেজে এভাবে এক এক করে পাটিসাপটার মতো শেপ দিয়ে উঠিয়ে নিব। আপনারা এভাবে ঠিক পাটিসাপটার মতো শেপ দিয়ে দিবেন, ভালো করে ভেজে তুলে নেবেন। দেখেন ভিউয়ার্স, ডিমটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে তুলে নিব।
দেখেন ভিউয়ার্স, আমি এখানে প্রায় 5 থেকে 6টা ডিম ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নিব। যেহেতু আমার এখানে 4টা ডিম, তাই আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ওই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2টা শুকনো মরিচ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, কাঁচামরিচের ফালি, সামান্য পরিমাণ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা কষানোর জন্য এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা ভাব গন্ধটা চলে যায়। দেখেন ভিউয়ার্স, মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উঠে আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি 2টা টমেটো ফালি করা। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। এই পর্যায়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে ওই কাটা ডিম ভাজাগুলোকে দিয়ে দিব। কাটা ডিম ভাজাগুলোকে দিয়ে দিয়েছি। বলক চলে আসছে, হয়ে গিয়েছে আমার ডিমের রেসিপি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা বাসায় ট্রাই করবেন।